পারিবারিক সম্পত্তিগুলো ভাগাভাগির ক্ষেত্রে এবং পরবর্তীতে সেই সকল সম্পত্তি নিজের নামে নামজারি করে নিতে এখন থেকে ভূমি মালিকদেরকে মানতে হবে কিছু নতুন নিয়ম, এবং এই নিয়মগুলো কিভাবে ফলো করবেন সেই বিষয়ে লিপিবদ্ধভাবে একটি প্রজ্ঞাপন জারি করেছে ভূমি মন্ত্রণালয়। সুপ্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটিতে এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি দেখার পর যদি আপনার ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম। আমাদের পারিবারিক সম্পত্তি অর্থাৎ যেগুলো ওয়ারিশান সম্পত্তি কিংবা পৈতৃক সম্পত্তি আমরা বলে থাকি, সেই সকল সম্পত্তি নিয়ে নিজেদের ওয়ারিশদের মধ্যে গ্যাঞ্জাম ফাসাদ কিংবা ভাগাভাগি সংক্রান্ত সমস্যা যেন না হয়, এজন্য দীর্ঘদিন ধরে ভূমি মন্ত্রণালয় নানান পদক্ষেপ নিয়ে আসছিল। তারপরেও এই সম্পত্তিগুলো ভাগাভাগি করার ক্ষেত্রে স্পেসিফিকভাবে রাষ্ট্রীয় আইন সরাসরি হস্তক্ষেপ করতে পারে না বিধায় এই আইনগুলো বাস্তবায়নের মাধ্যমে সম্পত্তিগুলো ভাগাভাগি ঠিকমতো হয় না। এই যে সম্পত্তিগুলো ভাগাভাগি করা হয় স্বাভাবিকভাবে ধর্মীয় আইন অনুযায়ী, যার পরিপ্রেক্ষিতেই এই সকল সম্পত্তি ভাগাভাগি নিজেদের মালিকদেরকেই করে নিতে হয়। তারপরে যদি কোনোভাবে ভাগাভাগি ঠিক মতো না হয়, তাহলে যে কোনো ওয়ারিশ কিন্তু বাটোয়ারার মামলা করতে পারেন। সেই মামলা করলেও পরবর্তীতে এই ধর্মীয় আইনগুলো মেনেই সম্পত্তিকে কতটুকু পাবেন সেটি ভাগ বন্টন করে দেওয়া হয়। কিন্তু কোন সম্পত্তিটি কে কিভাবে ভোগ দখল করবে, অর্থাৎ ধানের জমি কে ভোগ দখল করবে, বসত ভিটা কে কিভাবে ভোগ দখল করবে, এই বিষয়গুলো নিজেদের মধ্যে আপোষ মীমাংসার মধ্যেই সমাধান করে নিতে হবে। আমাদের ওই সকল সম্পত্তি নিজের নামে কিংবা নিজের মালিকানায় নিতে অবশ্যই ওয়ারিশদের মধ্যে ভাগাভাগি করার পরে একটি বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল প্রস্তুত করার বিধান রয়েছে এবং এই বিধানটি রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইনে স্পেসিফিকভাবে একশো তেতাল্লিশ ধারায় উল্লেখ করা রয়েছে। তারপরে এমন বাটোয়ারা দলিল তৈরি করা হলে তারপরে সেই সকল সম্পত্তি নিয়ে গিয়ে নিজেদের নামে উল্লেখিত দলিল অনুযায়ী নামজারি করে খতিয়ান সংশোধন করে পরবর্তীতে ওই সম্পত্তির মালিকানা প্রতিষ্ঠিত করতে হয়। তারপরে হয়তো ওই সকল সম্পত্তি ইচ্ছা করলে ওই ব্যক্তি মালিকানা প্রতিষ্ঠিত হওয়ার পরে অন্য কোনো ব্যক্তির কাছে বিক্রয় করে দিতে পারবেন, কারো কাছে হস্তান্তর করে দিতে পারবেন, কিংবা পরবর্তীতে তাদের ওয়ারিশদের জন্য রেখে মৃত্যুবরণ করে যেতে পারবেন। তাছাড়া পরবর্তীতে কিন্তু ওই বাটোয়ারা দলিল যদি না থাকে, তাহলে আপনি যে সকল সম্পত্তি ভোগ দখল করছেন ওই সকল সম্পত্তির যদি মূল্যমান বৃদ্ধি পায় কিংবা আপনার সঙ্গে অন্য ওয়ারিশের যদি কোনো রেষারেষি তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার ভোগ দখলকৃত সম্পত্তিতে যেহেতু বাটোয়ারা দলিল নেই, উল্লেখ করা নেই এবং নিজেদের মধ্যে সমঝোতা নেই, তাই অন্য ওয়ারিশ এসেও মালিকানা দাবি করতে পারে। এক্ষেত্রে তাদের এখানে অংশ রয়েছে বিধায় আপনাকে কিন্তু ভোগ দখল ছেড়ে দিতে হবে। আর যদি বাটোয়ারা দলিল এবং বন্টন দলিল থাকে তাহলে এই ধরনের সমস্যা তৈরি হবে না। এবং এই বাটোয়ারা দলিল না থাকার কারণে অনেক সময় আদালতেও মামলা মোকদ্দমা তৈরি হয় এবং এই বিষয়গুলো কিন্তু হর হামেশাই একাধিক ওয়ারিশের ক্ষেত্রে ঘটে যাচ্ছে এবং সরকারও বিড়ম্বনার মধ্যে পড়ছে। এবং পরবর্তীতে দেখা যাচ্ছে যে যে যেভাবে পারে সম্পত্তি ভোগ দখল করছে এবং সেই ভোগ দখল ধরে তারা নিজেরা নিজেদের নামে ওই সকল সম্পত্তির অনুকূলে নামজারি করে নিতে চাচ্ছেন কিংবা টাকার বিনিময়ে কোনো একটি ফাঁক দিয়ে তারা নামজারি করে ফেলছেন, কিন্তু ওই যে বাটোয়ারা দলিল নাই এই সুবাদে পরবর্তীতে নামজারি কিংবা মিসকেস করে এই নামজারি খতিয়ানগুলো আবার পরবর্তীতে বাতিল করা হচ্ছে। এই বিষয়গুলো যেন না ঘটে এবং নামজারি করার ক্ষেত্রে যেন সমস্যার সম্মুখীন না হতে হয় এবং রাষ্ট্র ওই নামজারি উল্লেখ করে যে মালিকানা প্রতিষ্ঠিত করে দেয় এবং সম্পত্তির যে সুষ্ঠু বন্টন এটি যে করে দেয়, এই ব্যাপারগুলো সুষ্ঠুভাবে ঘটে যাওয়ার জন্য এবং ভূমি অফিস যেন এই কাজগুলো সুষ্ঠুভাবে করে সেজন্যই একটি প্রজ্ঞাপন ইস্যু করেছে। সেই প্রজ্ঞাপনে স্পেসিফিকভাবে বলা হয়েছে যে যে সকল সম্পত্তি ব্যক্তি মালিকানাধীন হওয়ার পরেও ওয়ারিশ সূত্রে প্রাপ্ত হওয়ার কারণে নামজারি হচ্ছে না, ভাগাভাগি ঠিক মতো হচ্ছে না, সম্পত্তি নিয়ে গ্যাঞ্জাম, সেই সকল সম্পত্তি এখন থেকে ইচ্ছা করলে ওয়ারিশগণ যৌথভাবে নিজেদের নামে নামজারি করে খতিয়ান সংশোধন করে দিতে পারবেন। অর্থাৎ একটি খতিয়ানে সকল ওয়ারিশদের নাম উল্লেখ থাকবে এবং ওই সকল সম্পত্তি কে কতটুকু অংশ পাবেন সেটি উল্লেখ থাকবে এবং ওই সকল সম্পত্তি সকলের নামেই খতিয়ানভুক্ত হবে। অর্থাৎ সকল সম্পত্তির মালিক সবাই, কিন্তু কে কোন দাগে ভোগ দখল করবে এটি শুধু বলা থাকবে না। এখন এই বিষয়টি হয়ে গেলে পরবর্তীতে ওই সকল সম্পত্তির যে মালিকানা এটি নিয়ে কোনো সমস্যা থাকবে না, কারণ মালিকানা কিন্তু এক খতিয়ান দ্বারাই উল্লেখ করা থাকবে, যদিও বা কোন দাগে সম্পত্তি ভোগ দখল করবে এটি বলা থাকবে না। তবে এই গ্যাঞ্জামটি যদি কোনোভাবে এড়ানোর সুযোগ কেউ নিতে চায় কিংবা সম্পত্তি এই খতিয়ানভুক্ত দ্বারা কে কোন দাগে ভোগ দখল করবে এটি যদি প্রতিষ্ঠিত করতে চায় এবং ভবিষ্যতে কোনো গ্যাঞ্জাম যেন না হয় এই বিষয়টি নিশ্চিত করতে চায়, তাহলে বলা হচ্ছে যে তাকে অবশ্যই বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল তৈরি করে নিতে হবে। অর্থাৎ নিজেদের ওয়ারিশদের মধ্যে সমঝোতার মাধ্যমে বাটোয়ারা দলিল তৈরি করে কে কোন দাগে সম্পত্তি ভোগ দখল করবে এটি নিশ্চিত করে তারপর ওই দলিলের মাধ্যমে তাদেরকে নামজারির আবেদন করতে হবে। এবং এই বাটোয়ারা দলিলের মাধ্যমে যখন নামজারির আবেদন করবেন তখন তাদের নামে আলাদা আলাদা খতিয়ান তৈরি করে দেওয়া হবে। তবে অবশ্যই ওই বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিলে উল্লেখ রাখতে হবে যে অবশ্যই কে কোন দাগে ভোগ দখল করছে এবং ওই ভোগ দখল অনুসারে তাদের নামে আলাদা খতিয়ান তৈরি করার ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং এরূপ আবেদন প্রাপ্তির পরে ভূমি কর্মকর্তা তাদের নিজেদের নামে নামজারি কিংবা খতিয়ান সংশোধন করে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করবেন। এবং যদি কোনো ব্যক্তি এই সকল কর্মকাণ্ড ছাড়াই ওয়ারিশান সম্পত্তি ভোগ দখল করে কিংবা তাদের যে সম্পত্তিগুলোর ভোগ দখল করে পরবর্তীতে যে খাজনা পরিশোধ করার কথা সেটি যদি কোনোভাবে না করেন, তাহলে বলা হচ্ছে যে এই সকল সম্পত্তি প্রয়োজনে সরকার একুয়ার করে নিতে পারবে, অর্থাৎ খাস তালিকাভুক্তও করে দিতে পারবে। এবং ভূমি মালিকদেরকে যেহেতু সচেতন করে দেয়া হচ্ছে এবং তাদেরকে ব্যবস্থা করে দেয়া হয়েছে যে বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল কিংবা নিজেদের মধ্যে ভাগ বন্টন ছাড়া কিভাবে তারা সম্পত্তিগুলোকে তাদের মালিকানায় টিকিয়ে রাখবে কিংবা সরকারের খাস তালিকাভুক্ত হওয়ার থেকে বাঁচাবে, তাই এই বিষয়টি নিয়ে সকলকে সচেতন হওয়ার নির্দেশনা প্রদান করা হয়েছে। তাছাড়া যে দাগে দাগে নামজারি কিংবা আওয়াজ বদল দলিল করে যে নিজেদের নামে নামজারি করে নেওয়ার ব্যবস্থা রাখা ছিল কিংবা আইনের যে সিস্টেমটি ছিল যে আইনের ফাঁক দিয়ে তারা দাগে দাগে ভোগ দখল করে নামজারি করে নিতে পারতেন কিংবা আওয়াজ বদল দলিল করে নামজারি করে নিতে পারতেন কিংবা তাদের নামে যে বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল ছাড়া সম্পত্তিগুলো বিক্রয় করে দিতে পারতেন শুধুমাত্র নামজারির মাধ্যমে, সেই ব্যবস্থাটিও কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। আবার বাটোয়ারা দলিল যদি থাকে সেক্ষেত্রে তাদের নামে যদি নামজারি না থাকে সেই ব্যাপারটি কিন্তু আবার কিছুটা হলেও ধোঁয়াশা রাখা হয়েছে। একটি আইনের মাধ্যমে শুধুমাত্র বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল যদি রেজিস্ট্রিকৃত থাকে, যদি তাদের নামে কোনোভাবে এই নামজারি কিংবা খতিয়ান তৈরি না থাকে সেক্ষেত্রেও কিন্তু সম্পত্তি হস্তান্তর করার সুযোগ ছিল, এখনও সেই বিষয়টি নিয়ে ধোঁয়াশা রয়েছে। এখন বাটোয়ারা দলিল, বন্টন দলিল এবং পূর্বপুরুষের যে কোনো একজন ব্যক্তির নামে যদি নামজারি কিংবা খতিয়ান থাকে তাহলে ওয়ারিশান সনদ দিয়েও কিন্তু সম্পত্তি বিক্রি করার একটি সুযোগ রয়েছে, তবে সেটি শর্ত সাপেক্ষে এবং খুব লিমিটেড। তাই সেই বিষয়টিকে এতটা গুরুত্ব দেওয়ার কিছু নেই, পরবর্তীতে কিন্তু ঝামেলা তৈরি হতে পারে। তাই এই ধরনের কোনো সম্পত্তি ক্রয় বিক্রয় করা থেকে বিরত থাকার নির্দেশনাও কিন্তু প্রদান করা হচ্ছে। যদি কোনো ব্যক্তি ক্রয় করে থাকে ইতিমধ্যে, তাহলে তাদের ব্যাপারে কি সিদ্ধান্ত হবে এই বিষয়টি নিয়ে এখনো ধোঁয়াশা রয়েছে, কোনোভাবে এখন পর্যন্ত এই বিষয়টি নিয়ে সমাধান দেওয়া হয়নি। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে ব্যাপারটি অর্থাৎ ওয়ারিশান সম্পত্তিগুলো ভাগাভাগি করার ক্ষেত্রে আপনার যে নিয়ম, এই নিয়ম মেনেই এখন থেকে ভাগাভাগি করে ভোগ দখল করতে হবে এবং পরবর্তীতে এই যে নামজারির দুটি পদ্ধতি, এই পদ্ধতি অনুসরণ করে তাদের নামে নামজারি করে সম্পত্তিগুলো মালিকানা প্রতিষ্ঠিত করতে হবে। তারপরে খাজনা পরিশোধ কিংবা অন্যান্য যে পন্থাগুলো সেগুলো অবলম্বন করতে পারবেন। আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনারা একটু হলে বুঝতে পেরেছেন যে কোন পদ্ধতিতে এই সম্পত্তিগুলো এখন থেকে আপনারা ভাগাভাগি কিংবা নামজারি করে নিতে পারবেন। তারপরেও এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের কোনো সন্দেহ থাকে, আরও কোনো কিছু জানার থাকে কিংবা বোঝার থাকে, তাহলে একজন ভালো আইনজীবীর পরামর্শ গ্রহণ করতে পারেন কিংবা আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে অনলাইনে সার্চ দিয়ে বিষয়টি সম্পর্কে অবহিত হতে পারেন, কিংবা আমাদের থেকে কোনো পরামর্শ নিতে চাইলে ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।